হ্যাঁ, তুমি তো আঙুল
চালু করে দিয়েছি, ঠিক আছে দাঁড়া। এই কেঁচা পড়া আছে সেটা দেখা, এইখানটা এইখানটা। দাঁড়া।
হাতটাকে দেখা আছে।
হাত দেখাক না, কোন হবে কোন না, হাতটা না দেখালে কেঁচাটা পড়া হবে, বুঝতে পারলি না? হাতটা দেখাতে হবে না, দেখি কি হয়। সেটা কেঁচা ঢৌকায় দেখি এবার কি হচ্ছে নাকি, দেখাচ্ছে না?
হুম।
ঢেরটা না কেঁচা পড়ালে জোরে নদী মাছ পাওয়াবে না, কেঁচা দিতে হবে, সেটা আবার ঢেরটা দিতে হবে। কমও কাজ হয়, ঢেরটা দিকে দেখছি, ওইদিকে দেখা হবে, ফেলবো বংশীটা। হ্যাঁ হ্যাঁ দেখি, দেখাচ্ছে তাহলে উঠে এলে দেখাচ্ছে না?
হ্যাঁ।
হ্যাঁ দেখাচ্ছে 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 দেখাচ্ছে। এই দেখ ফেলে রাখিয়ে দিলি, দেখাতে থাক। পুহিটা দেখাচ্ছে না? না দেখ, পুহিটা দেখাচ্ছে না? না দেখবি, পুহিটা দেখাতে হবে। পুহিটা দেখাচ্ছে না?
হুম।
নাহলে উঠ একটুকু, না দেখাচ্ছে তো উঠ।
দেখি এটা লড়ে গেছে।
দলে ধরবে নাকি? হ্যাঁ আপনাকে দেখতে থাক। ওটা বড়শিটাকে দেখাচ্ছে না এদিকে না?
হুম।
ঠিক আছে, দলে ধরবে নাকি রে বাপ?
এতটা দেখাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, দেখাক না অতটা দেখা। এটা রোদ দিছে, নাহলে হাফ ফ্যানটা থাকলে ভালো হতো, বুঝলি না?
হ্যাঁ।
ওটা এখানটা একটু ইহা থাকলে দলে লাগে গেলে ধরতে হলে এখন বাঁশ হয়ে যাবে, পেনটা ভিজে যাবে।
হুম।
ডুবাই ছিল। ইহা করতে থাক। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছে না, দেখাচ্ছে না, ভালো করে দেখ।
মাছ আছে। হ্যাঁ না? হ্যাঁ।
পুরোটা পুহিটা দেখাচ্ছে না?
হ্যাঁ, পুকুরে দেখা আছে।
হ্যাঁ দেখা, ওটা দেখালেই হলো। এটা ইহা আছে না, দলে আরো ধরলে মুশকিল।
আমি জল খাবো।
জল পরে খাবি, এখন ক্যামেরা আছে, ক্যামেরা কর। জল জল
এটা জল ঢোকলাটা শুকান গেল।
দাঁড়া, এইদিকে দেখা, ওইদিকে ফাঁকলি দেখাচ্ছে না?
ধরো না তুমি, ধরো এমন করে,
অমনি মাছ উঠাবো কি করে রে? বড়শি দেখাবো না মাছ উঠাবো?
এমন করে ধরো, আলুকে এমন করে।
আমাকে শিখাতে নাই হবে, বুঝলি? যা এদিকে ফট করে খা যা। ক্যামেরা করছে আর এদিকে জল খাবো বলছে। কেঁচালা ফেলাস না, নাহলে মাছ ধরবো কিসে?
তাহলে কেটে গেলে না বলে বলে দিতে।
হ্যাঁ দাঁড়া, লে তাড়াতাড়ি জল খাই, আর জলের বোতল টাইট করবি। তোর জল খাওয়া এই করা বলছি, একটু ফোনটা ধরে থাক।
তো খুলে দাও।
খুলতে পারছিস না? তাহলে আমি কি করবি?
হুম।
একটা হাতে ফোন, একটা হাতে বড়শি আছে।
তো এটা রাখিয়ে দাও।
যদি মাছে টানে লাগে, দেখ দেখ, ধরে থাক, টাইট করে ধরে থাক, আমি খুলছি। লে, আর রাখবি ঠিক করে।
খান একটা ইহাই সিঙ্গি আরে নাহলে লালেন টাকারে ভালোই বটে। লে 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 খুঁপছে লে, তুই জলদি কর আর ক্যামেরাটা ধর, আমাকে উঠাতে হবে খুঁপলে। ধরে থাক, লে। আঙ্গুল দিস না, আঙ্গুল দিস না, পুহিটা দেখা, পুহিটার বড়শিটা যেমন দেখায়। আমি বসে আছি, তুমি দাঁড়ান থাক, ক্যামেরা করতে থাক, বুঝতে পারছি না? হ্যাঁ হচ্ছে দাঁড়ায় এখানে টানিয়ে লেগ, আর দেখ এখানে ঝিঁকতে কেমন দিচ্ছি। এইখানটা বাবলা তলটার জন্যে রোদটা কম লাগছে কি ওটা, ওই জন্য এখানে মাছ লাগাটা তো ভালো প্লেস নয়, কিন্তু এইখানে দিচ্ছি রোদটার জন্য, রোদটা একটু কমুক আর ওইখানে ভালো জায়গাটাকে যাবো, বুঝলি?
হুম।
হ্যাঁ না? পুহিটা দেখাচ্ছে না,
হ্যাঁ, কে বলছে দেখাচ্ছেন? দেখা আছে বড় সিধা গাছটা আর হয়ে যাচ্ছে
বড়শিটা দেখাচ্ছে না, বড়শিটাটুকু দেখা, ঘাসটা অ্যাড করি না, ক্যামেরাম্যান তাহলে কি করে হবি, তো ভালো ক্যামেরা কর।
তো বড় সিধা দেখাচ্ছে।
তো ওইদিকে কর ঘুরে, এদিকে করি না।
মাটি কবি মারকা
ওইটা বাপ দুবার খুঁতে নিয়ে চুপচাপ হয়ে গেল। হুম, ঝেঁটা ঝেঁট মাছলা উঠাই আমরা, দিয়ে একবার দাঁড়ায় নিয়ে দেখা।
ঠকে যাবো।
ফোনটা লড়াইস না বেশি, হ্যাঁ যেমন দেখায় পুহিটা। হ্যাঁ এই তো দারুণ ক্যামেরা করছিস তুই, খুব সুন্দর কর। কাদা জল মাছ আছে কিন্তু খাচ্ছে না, ওই যে জালে দেখলি না বড় বড় মাছ উঠাইলে একটা খাই দিলে বড়শি বাঁকা আন দিবে এখন একদম।
হুম হুম হুম। বড় সিধা।
তবে ছাড়বো নাই, বাজাকে দিয়ে স্পেশাল বোনা কাটা আছে বড়শি, নাকি
হুম, এমনি করে টানবে বড়শিটাকে।
আমি দেখে নিব, তুই ক্যামেরাটা কর না। আর এবার মাছে খাতে দে, রসিক বটি না। এই বড়শির মাছ ধরা এটাই একটু সমস্যা, দাঁড়ান থেকে ভালতে হবে, তাহলে একটু মজাই লাগে। বড়শি মাছ ধরা শখ।
এটা ধরতে ভালো লাগছে না, এটা কিনবে না।
কিনবো এই ফের আজকের ভিডিওটা বোনা কমসে কম লে, আজ কটা বোনাতে দে, দু তিনটে বোনা বলে। এখনো তো একটা মাছ পালিনি, অবশ্যই ফেঁকলি।
কি করে
এই হুম, পুঁইটাকে দেখাচ্ছিস না তুই?
হ্যাঁ।
হ্যাঁ, আর বড়শিটা দেখাচ্ছে না?
হ্যাঁ।
ওরে বাপ, খুঁজছেই নাই। একবার লড়াচ্ছি। হ্যাঁ, লড়াই নিয়ে আর একবার দিলি,
দুবার।
দুবার হইলো, একবার খুঁজতে দেন।
বসবো।
বস বস, মাছ লাগবে তখন উঠবি। পুহিটা দেখায় যেমন, বড়শিটা যে দেখায় যেমন, অমনি করে ক্যামেরাটা রাখ।
হ্যাঁ, পুইটা দেখাচ্ছে, বড়শিটা দেখাচ্ছে। হ্যাঁ,
তাহলে তো খুবই ভালো।
আর একটু ধরলে গোটা বড়শি দেখেন যেত। আর একটু ধরলে গোটা বড়শি দেখেন যেত। গোটায়
না, অর্ধেকটা বড়শিটা দেখাক না।
পুইটা গোটায় দেখাচ্ছে।
এবার খুঁটি চলো রে, পালালো রে।
হ্যাঁ,
আছে আছে, মাছ আছে। দাঁড়া,
তো আছে তো তুমি তুমি অত তো অত অত চাটা উঠান দিলে কাঁটে ঢুকাতে ঢুকান নিয়েছিল তো ঘুরে কি তো কাঁটাটা বার করতে কি করে পারবে পরে?
এ ডুবান নিয়েছিল, একদম ডুবান নিয়েছিল, দেখলি না?
হ্যাঁ, পাশে যাবে।
মুখটা যদি বড় হয়, আমাদের কাঁটাটা মাঝারি আছে না, মাঝারি কাঁটা এনেছি, ছোট বড় সব মাছ লাগবে।
হ্যাঁ
বড় কাঁটা তো একদম দিই নাই না।
হ্যাঁ, তো একটা মাছ চুপড়িল, হ্যাঁ না, চুলফিলে
মাছ তো চড়পিছে, মাছ চড়পি বেখে ওরে বাপ, সেই নাই যে হঠাৎ করে খুঁজছে বুঝলি। এলে সিঙ্গি বটে, নাহলে গড়ই বটে, নাহলে লালেন টাটার বাচ্চা বটে।
বড় মাছ বটে মনে হচ্ছে, হ্যাঁ না?
বড় হলে ডুবাইন দিবে গো। ছোট সাইজ বটে, মাঝারি সাইজ বটে। কি মাছ বটে না উঠলে তো বোঝা যাবে না। নদী জড়ে ওইটাই একটা ইয়া।
নদী একটা মাছ নেই পাবো।
বাঁধে বাঁধে যদি ধরিস তাহলে বলতে পারবি বাঁধতে যে মাছ ছাড়া আছে সেইগুলাই পাবে, তেলেপিয়া নয়তো পোনা যেগুলো ছাড়া থাকবে সেইলে।
হুম হুম
কিন্তু নদী জড়ে যখন মাছ তুই ধরবি না, তখন কিন্তু তুই বলতে পারবি না কি মাছ তোর বড়শিয়ে উঠবে।
হুম
এটাই মজা, বুঝতে পারলি? আর এখানে তো কেউ কিছু বলবে, কেউ গাইলেও দিবে না কোনো, আরামে মনে সুখে তুই মাছ ধরতে পারবি, বুঝতে পারলি না? কোন মাছ উঠে যাবে কোনো ঠিক নেই, কোন মাছে যে খাবে তো কোনোই বলতে লাগবে, বুঝতে পারলি?
হুম
একবার উঠান দেখি কেঁচাটা ঠিক মতন আছে না গুছা আছে।
গুছানছে
কেঁচা তো ঠিকই আছে রে বাপ, খা রে বাবা তখন মতন আরেকবার।
বুঝবো।
হ্যাঁ, তো বসেই তো আছিস, আর বসবো কি করছিস? যেমন পুহিটা দেখায় এমনি করে, হ্যাঁ এমনি করে, বুঝতে পারলি?
এ হুম, লেট পুইটে দেখা যায় না।
হ্যাঁ ঠিক আছে। ফোনটা একটু হাত চৌকর ধারে করতে না, দেখা হবে একেবারে।
এবার দেখাচ্ছে।
দেখাচ্ছে ঘাসের আড্ডা নিয়ে যেমন দেখায়, হ্যাঁ না?
গাজার ছাড়া তো মাছ পাবি না, ওইখানটা পাবি তো। রোদটা টেকতে লাগবে রে বাপ, তোমার।
মাথাটা আমার গরম, টপিটা পুড়ে যাবে।
তোমার রোদ দিছে, ঘুমাইতে বেশি দিছে, ভাবসা গরম দিছে, বুঝলি?
আর যদি রোদে থাক, যদি রোদে থাকো না চুললে, আর টপিটা খুলে রাখো না, মাথাটা গরম হয়ে যাবে।
একদম ঠিক বলেছিস। নাহলে ওইখানটা মাছ পাবি, বুঝলি?
তো এখানে রোদ আছে, তা টপি পরা আছে,
ওইখানে রোদ আছে। হ্যাঁ
তো টপি পরা আছে, চলো তাহলে চলো, টপি পরা আছে তো
হ্যাঁ, টুপি পরা থাকলেও দাঁড়া, আর একটু রোদটা একটু কমতে দে, তারপরে।
একটা মাছ পালেও দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা উঠুক কমসে কম, একটা তো উঠুক রে বাপ। উঠতেও একটা গেল ফুচকা আলি তো আর কি করবি, নাহলে ডুবাই ছিল রে বাপ।
টুয়াল।
হ্যাঁ দেখলি না ডুবাই দিল, তখন তো ঝিঁকতে মারলি না, তো হলো না, আর কি করবি। বড়শিটা দেখা, কই বড়শিটা? হ্যাঁ এই তো ডুবাই। পুহিটা দেখাচ্ছে না, একটু ফোনটা উঠা উপর দিকে, ফোনটা একটু।
এই তো দেখা যায়।
পুহিটা দেখাচ্ছে?
হ্যাঁ তো ওদিকে গেল।
হ্যাঁ তুই দেখা পাচ্ছি না ফোনটায়?
হ্যাঁ
তাইলেই দেখাচ্ছে আর কি, ঠিকই আছে, তাইলে দেখালেই হলো, আমার কোনো না। বড়শিয়ে মাছ ধরা ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে বড়শিয়ে মাছ ধরা সাজবে নাই, অন্তত নদী আর জড়ে। বাঁধে যদি কারো ছাড়া মাছ থাকে, ওটাই তো অকবকা খাবে কে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু নদী আর জড়ে কারো ছাড়া মাছ নাই, এগুলো স্বাধীন মাছ।
হুম
সেই স্বাধীন মাছে তো একটুকু ঘ্যাম করে খাবে কে, এই জন্য এইসব নদী জড়ে মাছ ধরতে গেলে একটু ধৈর্য চাই, বুঝতে পারলি?
হুম হুম।
একটু ধৈর্য নিয়ে বসতে হবে। নদী জড়ে মাছে ওইরকম তো নাই হবে না। তারপর এরিয়াটা বড়, এটা চারদিকে মাছটা খেলতে পাই না,
1 2 3 4 5 5 6
দেখাচ্ছে না? দেখি আজ এক হত্যা হয় না নাই, না এক তরকারি হয় না, আজকেও একটা পাই নাই।
7 8 9।
দুটো পালে ভালোই হবে, বড় সাইজের একটা হলেই দেখে নিব।
ভালো কতটা ক্যামেরা হয়ে গেল, ভালো কতটা হয়ে গেল।
হোক না রে বাবা, কই একটা তো মাছ উঠলো না এখনো, তো মাছ তো উঠান দেখাতে হবে না। কই উঠলো একটা, উঠতে তবে না। আরে শালা ছুছেই নাই রে বাবা, একদম একটা তো ছু রে বাবা, একটা ছু রে বাবা, একটা খা আর দেখ মজাটা কি ওটা, ঠিক না?
হুম
হ্যাঁ তো দেখা আছে না বড়শিটা?
হুম হুম।
দেখাচ্ছে দেখাচ্ছে, একটাই থাক, ওইখানটা খাবে রোদ দেবে এখানে, এইখানটা দমে রোদও লাগছে না,
না ছাড়া হয়ে গেল, ছাড়া হয়ে গেছে একটু।
ব্যবসা গরম লাগছে রে বা, আর একটু ছাড়া হতে দে দাঁড়া।
হ্যাঁ তো গরু এসে গরুগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ গরু দেখাক না, গরুগুলো না দেখাতে হবে বেশি, এই দিকটা দেখানো, আমাদের মাছ ধরাটা দেখালেই হবে। আমরা মাছ ধরাটা এইবারে দাঁড়া, দেখা, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠছে,
না না উঠে দাঁড়াবো। সত্যি আমি দেখা পাচ্ছি।
দেখা পাচ্ছি রে?
হ্যাঁ
হ্যাঁ তো ঠিক আছে, ক্যামেরাটা যদি দেখা পাচ্ছি তাহলে যারা দেখবে তারা সবাই দেখা পাবে, সেইভাবে কর, যেমন সবাই আরাম করে একটু দেখতে পায়।
হুম হুম।
দেখতে যদি না পায় তো ভালো লাগবে না, না?
আজকে একটুকু লড়াইনি।
ঠিক আছে, লড়াইস না। যে বাবা একটু খুঁটিয়া ছাড়িয়ে দিল যে। জালো মাছ আছে, তবে জালে ঢুকতে হবে, জালো মাছ আছে। বসিয়ে মাছ ধরার একটা ইহাই আলাদা আছে, তোমার মজাই আলাদা, বুঝলি ওটা?
হুম।
ওই বাবা ডুবাসি নাই রে।
আমাদের একটা ছোট জাল বড়, ওই জন্য আমি পুঁটি মাছ লাগে।
এইবারে উঠিবে একটা, এ উঠিল, উঠিল, ইয়াকে উঠাছি, উঠে গেল, তুই দেখে যা, একটা উঠিল, তুই ধর, ধরবি বেটা, ক্যামেরাটা দেখাচ্ছে না, ধরবি, উঠালি,
দেখা পাচ্ছি, দেখা পাচ্ছি। হ্যাঁ। এই বাপ।
আমাকে দেখা না, ক্যামেরাটা কর, ক্যামেরাটা কর, মাছটা দেখাচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দেখাচ্ছে, দেখাচ্ছে না?
বাহ, একটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ, পুরো আবার বড়শিটা সহলে।
এটা কি নাম বটে? বুড়ি বড় হয়।
এটা গড়ই মাছ, গড়ই মাছ, এই দেখ ডুবাইন দিলে বড়শিটা দেখা পাচ্ছি না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
অতক্ষণ এটা একটু খেয়েছে।
হ্যাঁ, আরাম হবে। দেখা ক্যামেরাটা ঘুরান না, ক্যামেরাটা ঘুরান না, ছবিটা অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ।
বস তুমি একটু সোজা হয়ে বস তুই, আমি দেখাচ্ছি, বস তুই বস, আর ক্যামেরা কর, আমি মাছটা ছাড়াবো। হ্যাঁ হ্যালো, দেখাচ্ছে না? এই দেখে, দেখাচ্ছে, পুরা গিলিয়ে দিয়েছে নাকি রে বাপ, ইসালা।
এই শালার বাচ্চা আছে, তাহলে কাটাতে ছিটে যাবে।
এ হে এ হে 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 হে, কাঁটাটা ছিটাবে নাই, কাঁটাটাকে ছিটিয়ায়।
বাচ্চা আছে।
ও বাপ, এই তো ভিতর ঢুকা নিয়েছে রে বাপ, কোন দিকে দিল? হয় পাইছি, পাইছি রে বাপ, এই একটা হাই আছে নাকি?
হুম।
এটা কি মাছ ওটা বল না?
এই গড়ই
হুম
এই হাতে কাজে তোমার হাতটা আড় হয়েছে, হাত দে, হাতে আড় হয়ে গেছে।
হুম, হাত নাই আর হবে, দাঁড়া, আমাকে তো ইহাটা বার করতে হবে না, কাঁটাটা।